হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা সবাই কম বেশি শুনেছেন। উনি কিন্তু খুবই অনাড়ম্বর জীবনযাপন করতেন। তিনি ছিলেন তার দাদা হজরত উমর রাদিয়াল্লাহু মতোই। তিনি মুসলিম জাহানের বাদশাহ হয়েও একেবারে সাধারণ জীবনযাপন করতেন, একেবারে অনাড়ম্বর জীবনযাপন করতেন। যাই হোক, তার সাথে দেখা করতে এসেছিলেন ইরাক থেকে এক নারী। হেঁটে হেঁটে তিনি ইরাক থেকে এসেছিলেন হজরত উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির সাথে দেখা করতে। তিনি এসে লোকদেরকে বললেন, উমর ইবনে আব্দুল আজিজের বাড়ি কোথায়? লোকেরা দেখালো, ওই যে কুড়ের ঘরটা দেখছেন, সেটাই উমর ইবনে আব্দুল আজিজের বাড়ি। নারী কিন্তু বিশ্বাস করতে পারছিলেন না। তিনি ভেবেছিলেন একজন সম্রাট, তিনি বিলাসবহুল জীবনযাপন করবেন, যার বাড়ি হবে খুবই সুন্দর অট্টালিকা। তিনি নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলেন না, অবাক হয়ে গেলেন, এটা কি করে সম্ভব? একজন সম্রাট এত অনাড়ম্বর জীবনযাপন করে মাটির ঘরে তাও। যাই হোক, তিনি তখন খলিফার বাসায় ঢুকলেন। খলিফার স্ত্রী ফাতেমার সাথে তার দেখা হয়ে যায়। দুজন কথা বলা শুরু করলেন, কথা বলছেন। এর মধ্যে তারা দুজন কথা বলছেন, এর মধ্যে একজন লোক একেবারে জীর্ণশীর্ণ পোশাক পরা, তিনি কাদামাটি নিয়ে আসছেন। ঘরের কোথাও একটু গর্ত হয়েছে, সেই গর্তটাকে ঢেকে রাখার জন্য তিনি কাদামাটি নিয়ে আসছেন। তখন ওই নারী ফাতেমাকে বলছেন, ইরাক থেকে যে নারী আসছেন তিনি ফাতেমাকে বলছেন, কি ব্যাপার, তোমার চুলগুলো খোলা, তোমার কি লজ্জা হচ্ছে না? তোমার চাকর তোমার আশেপাশে ঘোরাফেরা করছে, অথচ তুমি চুলগুলো খোলা রেখেছ, এটা তো তুমি অন্যায় করছো। হজরত উমর ইবনে আব্দুল আজিজ উনি সামনে এসে বললেন, তোমরা তো ঠিক আছো, তোমাদের কিছু খাবার দরকার, তোমাদেরকে আমি সাহায্য করতে পারি? তখন ফাতেমা বললেন, আপনি যান, আমাদের বাসায় অতিথি আসছে, তিনি ক্ষুধার্ত, তার জন্য কিছু ফল পরিষ্কার করে নিয়ে আসেন। উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ফল পরিষ্কার করে নিয়ে তাদেরকে খেতে দেন। তখন ফাতেমা রহমতুল্লাহ আলাইহি বলেন, দেখো, তুমি যাকে চাকর মনে করেছো সে চাকর নয়, সে আমার স্বামী উমর ইবনে আব্দুল আজিজ, যার জন্য আমি তার সামনে আমার চুল খোলা রেখেছিলাম, স্বামীর সামনে আমার চুল আমি খোলা রেখেছি। মহিলাটা রীতিমতো অবাক হয়ে গেল, ইরাক থেকে আগত নারীটা রীতিমতো অবাক হয়ে গেল, এই লোক আপনার স্বামী, এই লোক উমর ইবনে আব্দুল আজিজ। মাথা খারাপ হয়ে গেল তার। যাই হোক, তখন ফাতেমা উমর ইবনে আব্দুল আজিজকে বলেন, উনি আসছেন বা ইরাক থেকে, ওনার কিছু সমস্যা নিয়ে আসছেন, দয়া করে আপনি তার সমস্যাগুলো শুনুন। তখন ওই নারী উমর ইবনে আব্দুল আজিজের সামনে কান্নাকাটি করে বলেন, দেখেন, আমার আটটি মেয়ে, কিন্তু আমার কোনো মেয়ে আমাকে সাংসারিক কাজে হেল্প করে না, আপনি তাদের জন্য আপনি তাদের জন্য রাষ্ট্রীয়ভাবে একটি ভাতার সৃষ্টি করে দিয়েছেন, একটি ভাতার ব্যবস্থা করে দিয়েছেন যারা প্রতি মাসে পায়। আমি চাই এই ভাতাটি আপনি কমিয়ে দেন। তখন উমর ইবনে আব্দুল আজিজ বলেন, না, আমি আপনার মেয়েদের ভাতা কমাবো না, বরং আপনার জন্য আমি সেপারেটলিভাবে একটি ভাতার ব্যবস্থা করে দিচ্ছি। দেখেন ওনার শাসন ব্যবস্থা কত অসাধারণ ছিল। মুসলিম জাহানের সম্রাট কত অনাড়ম্বর জীবনযাপন করতেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের সহিহ বুঝ দান করার তৌফিক দান করুন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।